আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবার একটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। অভিজাত এলাকা ঢাকা উত্তরা সিটির মধ্যে ৩.৫ শতাংশ মানে ৩.৫ কাঠা জমির উপরে আপনার ছয়তলা কমপ্লিট একটি বাড়ি বিক্রি হবে, নতুন কমপ্লিট করা। যারা আসলে নিরাপদ বাসস্থান খুঁজছেন এবং এক ইউনিটের ভিতরে একটি বাড়ি খুঁজছেন, সম্পূর্ণ নতুন বাড়ি, সাথে লিফট, কারেন্ট, বিদ্যুৎ, গ্যাস, পার্কিং, সিসিটিভি ক্যামেরা সকল সুবিধা আছে। এটা হলো সেই বাড়িটি। বাড়ির আশেপাশে প্রচুর ভবন আছে। এটাই সেই বাড়িটি। এটা একদম নতুন বিল্ডিং, অ্যাপার্টমেন্ট সিস্টেমে বিল্ডিংটা করা। যারা আসলে বাড়ি কিনতে যাচ্ছেন তাদের অবশ্যই মালিক পক্ষের নাম্বার আছে, তো আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন। এবং যারা আসলে বাড়িটি ক্রয় করতে চান তো অবশ্যই সরাসরি এসে দেখে তারপর বাড়িটি ক্রয় করবেন। এবং অবশ্যই যারা কাগজপত্র ভালো বোঝে এমন একজন লোক ঠিক করে রাখবেন, যাতে আপনার পরিশ্রমের টাকা যাতে বৃথা না যায়। তো অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। এবং কোনো প্রকার লেনদেনের ক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকিবে না। এবং যারা আসলে বাড়ির বিজ্ঞাপন বা ভিডিও দিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুব স্বল্প মূল্যে বিজ্ঞাপন করে থাকি। এবং ঢাকার খুব অভিজাত এলাকা উত্তরা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উত্তর সিটি কর্পোরেশনের আওতায় এই বাড়িটি অবস্থিত। তো অবশ্যই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।